ভিডিও
হ্যাঁ হ্যালো ভাই, হ্যাঁ ভাই পাঠা পাঠাচ্ছি ভাই, ওয়েট করেন, এই তো এই তো পাঠাচ্ছি ভাই। বিকাশ হবে?
পাঠাবেন টাকা?
হ্যাঁ ভাই, দশ হাজার টাকা।
কত?
হ্যাঁ,
পার্সোনাল না agent?
Personal number, personal
বলেন নাম্বারটা।
zero one eight
Zero one eight
one nine four seven four three হ্যাঁ সেভেন ফাইভ।
one nine four seven four three seven five.
জি,
কত টাকা ভাইয়া?
হ্যাঁ দশ হাজার টাকা পাঠান,
খরচ দিবেন না ছাড়া?
খরচ দিয়ে পাঠান।
আচ্ছা, দশ হাজার দুইশো দিলাম। হ্যাঁ
আচ্ছা
চলে গেছে ভাই।
হ্যাঁ ভাই গেছে। তো খবরটা নিয়ে নেন তাড়াতাড়ি, লাস্টের নাম্বারটা বলে দিন, চারটা নাম্বার।
হুম ঠিক আছে
হ্যালো ভাই, টাকা পাইছেন? হ্যাঁ আচ্ছা, আমার টাকাটা এখনই পাঠাচ্ছেন
ভাই, একটা ফ্লেক্সি করেন তো ভাই।
কি নাম্বার? গ্রামীণ
হ্যাঁ, গ্রামীণ নাম্বার একটা
বলেন নাম্বারটা।
zero one seven one two
হ্যাঁ, তারপরে
eight one three six nine seven.
কত?
পঞ্চাশ টাকা পাঠান ভাই।
ওকে
আচ্ছা নেন টাকা নেন।
দেন ভাই, আপনার টাকাটা আমাকে দেন।
ভাই? একটু ওয়েট করবেন, হ্যাঁ দিতেছি। টাকা ওই টাকা পাঠাবে তো
টাকা আসবে আবার?
আমি একটু মজা নিতেছি। ওই কই টাকাটা তো আসলো না ভাই, দেখেন না একটু চেক করে
না গেছে তো, ব্যালেন্স চেক করেন, আপনার ব্যালেন্স চেক করেন।
গেছে ভাই। আচ্ছা ঠিক আছে, ব্যালেন্স চেক করে দেখতেছি।
হ্যাঁ গেছে, হ্যাঁ দেখেন
দামি মোবাইলটা কোথায় বুঝতে পারলাম না।
কি হয়েছে, সমস্যা কোনো?
ভাইয়া?
হ্যাঁ ভাই আসছে আসছে, সরি ভাই সরি।
হয় এরকম
না আসলে
আসি ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
আসছে তো বললো যে দুই লাখ টাকার লটারি, দুই লাখ টাকার আমি লটারি পাইছি, তো বললো যে দশ হাজার টাকা সেন্ড করতে, তো আর কি দুই লাখ টাকা পাঠাই দেবো।
কি দুই লাখ টাকা লটারি পাইছেন, এটা তো আপনি আমাকে আগে বলবেন, আগে তো বলেন এরকম কিছু বলেছেন কি?
না ফোনটা অফ বলতেছে।
প্রবলেম প্রবলেম থাকলে এটা না আপনি আমাকে আগে বলবেন, ঠিক না? এখন আমি টাকা পাঠাইছি, এখন আপনি বলতেছেন একটু লটারি পাবেন, ওই আশায় কি আমি বসে থাকবো নাকি?
এটা আবার কোন ধরনের কথা?
আসলে ফোন তো অফ বলতেছে, কি করবো
ফোনও বলতেছে, এটা তো আমার আমার প্রবলেম না ভাই, আমার টাকা আমাকে তো দিতে হবে না, আমি তো পাঠাইছি টাকা।
ভাই? আমি কোথা থেকে দেবো ভাই? আমি তো
আপনি কোথা থেকে দিবেন এটা তো আপনি জানেন ভালো, ঠিক না? আপনার পকেটে টাকা নিয়ে আপনি টাকা পাঠাতে আসছেন কেন? আপনাকে কে বলেছে এই কথা?
আসলে ভাই ফোন দিয়ে আমাকে বললো যে
কি হয়েছে ভাই, কি সমস্যা ভাই?
একটা ফোনের প্রবলেমের কারণে আপনি দশ হাজার টাকা পাঠায় দিয়েছেন, এটা কোনো কথা?
ও এটা কাজ করছেন ভাই?
না, আসলে ভাই আমি
আপনি লটারি পেয়েছেন দুই লাখ টাকা পেয়েছেন না পাঁচ লাখ টাকা পেয়েছেন, এটা তো আমার দেখার বিষয় না। আমি যেটা পাঠিয়েছি এটা আমাকে দেন, তারপর আপনি চলে যান।
আসলে আচ্ছা আমি দেখতেছি, আমার ফোন দিয়ে দেখতেছি
কোন দিলা ভাই কাজে বলে এটা ভাই, এটা খেয়াল আইছে ভাই,
এটা কোনো কথা? আমি তো আপনাকে আমি তো আমি তো ভদ্রলোক মনে করে ওনার কাছ থেকে টাকা আগে চাইনি, ভাবলাম কি মাইন্ড করবে নাকি টাকা পাঠাবে দশ হাজার টাকা।
এটা ভাই খেয়াল আইছে ভাই, এটা কোনো কাজে বলা ভাই। ভাই ওখানে আপনি ভাই টাকা দিয়ে দেন, নাহলে মাইক ধরে খায়েন না আবার।
এটা কোনো কথা? আপনারাই বলেন।
আপনারা জানেন না এগুলো ভাই?
ভাই, আমি তো ফাঁদে পড়ে গেছি ভাই।
আপনার ফাঁদে পড়া না পড়া ওটা তো আমার ফ্যাক্টর না, আমার টাকাটা তো আমাকে দিতে হবে, তারপর আপনার ফাঁদে পড়েন অসুবিধা নেই। আপনি তো আমাকে আগে বলেন নাই আপনি লটারি পেয়েছেন বা কিছু, ঠিক না? আমি তো ভাবলাম আপনার ব্যক্তিগত প্রয়োজন হতে পারে।
ভাই? আরে ধরে বান্ধেন, নাহলে সব পাই যাবেন না ভাই। আরে ধরে বাঁধলে সব ঠিক হয়ে যাবো গা।
ভাই বোঝার চেষ্টা করেন ভাই, আমি তো
এখানে বোঝার কি চেষ্টা করবো? আপনি আমার টাকা দেন, আমি টাকা পাঠিয়েছি, আমার টাকা আমাকে দেন, তারপর আপনি চলে যান। আর নাহলে এখানে বসা রাখবো, এখন বাইন্দা রাখবো এখানে।
বন্ধ করে গেছি
ফাজলামি করেন।
ভাই, টাকাটা দুদিন দুদিন পর দিলে
দুই দিন পরে কি মামা বাড়ির কলা? এতক্ষণ তো ভালোবাসার কথা বলতেছি, এখন তো ভালোবাসার কথা বলবো না। কি মামা বাড়ির কলা পাইছেন আপনি? কই কোনো খবর আছে?
ভাইয়া আমি কি করবো আমি বুঝতেছি না ভাইয়া।
এটা এটা তো কোনো এটা তো কোনো কথা না।
আপনি আত্মীয় স্বজনে ফোন দেন ভাই।
আমি তো টাকা পাঠাইছি, আমার টাকাটা তো আমাকে দিতে হবে অ্যাটলিস্ট।
ভাই আমি কি করবো ভাই, আমি তো স্টুডেন্ট ভাইয়া, আমি তো
আপনি স্টুডেন্ট নাকি ভাই, এটা তো আমার ফ্যাক্টর না। আমার টাকা আপনি আমারে বুঝা দেন, আমি চলে যাই। আমার দোকান বন্ধ করার সময় আগে যাচ্ছে, আপনি কি ফাইজলামি শুরু করছেন আমার সাথে?
আমি তো কি করবো এখন, আমার মাথায় মাথায় ধরতেছে না ভাইয়া।
এটা আবার কোন ধরনের চেহারা? তো আপনার ভদ্রলোকের মতো। আপনার বাসা কোথায়?
ভাইয়া একটু আজিমপুরে
কোন আজিম আজিমপুর থেকে আপনি এত দোকান ছেড়ে এখানে আসছেন কেন?
ভাই, এখানে একটু বাজারে আসছিলাম তো তাই।
লাইন ফালাই দিয়েছে ভাই।
আপনি কি ফ্রডগিরি করেন নাকি জায়গায় জায়গায় যা?
না না ভাই, আমি এমন কিছু না ভাইয়া, আমি স্টুডেন্ট ভাইয়া।
আচ্ছা আপনি বসেন, এখানে বসেন, আপনাকে তো এখন ছাড়া যাবে না। আপনি বসেন, আপনার পরিচিত কাউকে ফোন দেন, ফোন দিয়ে আনায় বলেন আমার টাকা আমাকে পে করতে। আপনি বসেন এখানে বসেন, আপনার জন্য আমার দেরি হয়ে যাবে আজকে। আপনি বসেন, আপনার আপনার আপনি কেউ কে ফোন দেন, আপনি কেউ কে ফোন দেন।
আরে ভাই আমি এরকম ফোক করে পড়ছিলাম ভাই, ওখানে আবার আপনি পড়ছেন।
মানে আমার টাকা আমার দেওয়া দরকার না।
আমারও তো ফোন দিছিল ভাই, আমি তো ভাই বাইচা গেছি গা।
উনি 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 লোভ করছেন, উনি দুই লাখ টাকা পাবেন, উনি লোভ করছেন, আমি তো লোভ করিনি, আমার টাকাটা তো আমাকে দিতে হবে। আপনি ফোন দেন, তাড়াতাড়ি আসতে বলেন, আমি দোকান বন্ধ করবো তাড়াতাড়ি। পাঁচলাম জায়গা পায় না ফাজলামি করে।
হ্যালো আঙ্কেল, একটু আপনি নবাবগঞ্জ বাজারে আসতে পারবেন? না এখানে একটু প্রবলেম হয়েছে আমার, একটু কিছু টাকা নিয়ে আসেন তো। হ্যাঁ একটু প্রবলেম হয়ে গেছে, একটু আসেন তাড়াতাড়ি।
ওই আপনার আঙ্কেল আসলো না?
আঙ্কেল আমি তো বিপদে পড়ে গেছি। এই যে একজন ফোন দিছিল, বললো যে দুই লাখ টাকা আসবে, তো এই কারণে আমি ওনার দোকানে এসে কি বলছে দশ হাজার টাকা পাঠাইতে, তো দুই লাখ টাকা আসবে, তো লটারি দেবে।
আপনার কি হয়, ভাতিজা না ভাইগনা হয় আপনার?
আমার ভাতিজা হয়।
আপনার তো পরিচিত পরিচিত লাগতেছে, এখানেই তো থাকেন মনে হয়।
জি ভাই, আমি হাজিরবাগ পার্কের এখানে থাকি।
উনি দশ হাজার টাকা পাঠাইছে, ওনাকে বলছে উনি লটারি পাইছে দুই লাখ টাকা। উনি তো আর আমাকে বলেনি ফার্স্টে, ঠিক না? আমাকে বলছে আমি দশ হাজার টাকা পাঠাই দিছি। এখন আমি যখন টাকা চাই, এখন আমার পকেটে টাকা নাই, এটা কি কোনো কথা আপনি বলেন?
আঙ্কেল মনে করতেছে আমি ফ্রড, ঠিক আছে? আমাকে
অ্যাকচুয়ালি ব্যাপারটা হইছে
মানে ফ্রড ফ্রড এত কিছু তো আমি জানি না, আমি তো আর ওনাকে চিনি না। উনি দশ হাজার টাকা পাঠিয়েছে, আমার টাকাটা তো অ্যাটলিস্ট দিবে। দুই লাখ টাকা পাইলে তো উনি খাইতো, ওটা তো আর আমার দিয়ে দিত না, দিত?
পোলাপান মানুষ বুঝেও নাই ঠিকঠাক মতো।
পোলাপাইন মানুষ, আর তো পোলাপাইন মনে করে আর মাইর দেয় নাই এখনো।
ভাই
আর ছেলে ভদ্র আছে, এরকম উল্টাপাল্টা কাজ সে করে না।
না, ছেলে ভদ্র ঠিক আছে, ওই আজিমপুর থেকে এখানে এসে পড়ছে, এতগুলো দোকান আর কোনো দোকান পায়নি খুঁজে টাকা পাঠানো, আমার এই পাইছিল লস করানোর জন্য।
ভাই ওখানে
এটা কোন কথা?
হয়তো মনে হয় আমার বাসায় আসছিল এখানে, নাহলে তো এখানে ই করার কথা না। আচ্ছা যাই হোক, ঝামেলা যেহেতু একটা কইরা ফালাই দিচ্ছে।
আর যাই যাই হোক না, একটা একটা বিহিত তো এখন করার মতো সময় না, আমার দোকান বন্ধ করার সময় যেতেছে, আপনি আমার টাকা তো দিতেই হইব। এটা কোন হিসাব নিকাশের কথা বলেন আপনি?
কি করবো আঙ্কেল?
ধরে রাখেন,
আর আপনারা চিনি ওই হিসাবে তার আমি দশ হাজার টাকা ছেড়ে দেবো না ভাই, ছেড়ে দেবো।
তুমি পড়াশোনা করো, একটা বর্তমান যুগের ছেলে হয়ে এরকম একটা ভুল করে ফেলা দিলা।
ধরে এমনি ধরে রাখেন।
এখন ফোন দেওয়া যদি আরো বড় অ্যামাউন্টের কাজ করতো।
আবার ফোন দিতেছে তো, আবার ফোনও তো ধরে না। এগুলো তো সচরাচর হইতাছে, এগুলো
ভাই ওখানে একটা সমাধান কেমনে করবেন এটা
আরে উনি
সচরাচর।
করে দেন ভাই।
ভদ্র মানুষ দেখে তো উনারে কিছু বলে না, নাহলে উনারে এতক্ষণ ধরে পুলিশে ফোন দিত।
না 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 না, এগুলা আমার কলমটা ভাই, একটু কলমটা দেন তো ভাই প্লিজ। এগুলা তো সচরাচর হইতাছে।
আর একটা সমাধান করেন, টাকা পয়সা দিয়ে সমাধান করে নিয়ে যান বাইক না আপনার।
আমার কথা শুনেন, আমার কথা শুনেন, এত যে টিভির মধ্যে বিজ্ঞাপন দেয় বা এক এক ধরনের ঘটনা হয়, আপনারা কি শুনেন না যেগুলো যে ফ্রড চলতেছে, ঠিক না?
তাহলে ভাই মাইরি দিতাম, আমরা হলে তো মাইর দিয়ে দিতাম ভাই।
এগুলো তো চলো, ওইটা একটা এডুকেটেড পারসন, ওর কি এগুলোর জ্ঞান নাই যে আসলে কি দুই লাখ টাকা কি গাছের থেকে পড়বো দুই লাখ টাকা?
এখন কি তোমার আব্বুরে ফোন দিব না আমি?
না আঙ্কেল, আব্বুর ফোন দিলে আবার অনেক।
আপনার ওরা আব্বুরে ফোন দেন, ওরা আব্বুর জানা দরকার তো বিষয়টা। এই পোলাপে তো পাকনামি করে, এগুলো জানা দরকার না।
টাকা দেন,
আচ্ছা যাই হোক, এখন আপনি দোকানদার হিসেবে একটা সিনিয়র মানুষ, যেটা ভালো হয় একটা ডিসিশন দেন।
আমি আমি ভাই কোনো কিছু বুঝি না, আমার আমার টাকাটা মতলব, আমি ওর চিনি না, ওই আমার চিনি না, আমার টাকা দেন, আমার টাকা দিলেই আমি শেষ।
আমি গার্জেন হিসেবে তো আসছি
আমার তো এই জায়গায় কোনো ফল্ট নাই, ওই আমারে কইছে পাঠাইতে, আমি আগে টাকা চাইলে আবার যদি মাইন্ড করে লাগে আমি আগে টাকা চাই নাই, এটা কি আমার দোষ?
না, টাকা যেহেতু লেনদেন করছে না, এটা তো আপনার দেখে নেওয়া উচিত ছিল যে টাকাটা আগে নেওয়া উচিত।
এটা কি আমার ফল্ট? তাইলে দোকানদারের যদি সব ফল্ট হইব, আমার টাকা আমার বুঝা দেন, তারপর আপনারা যান, অসুবিধা নেই।
আচ্ছা আপনারা তো সবসময় দোকানদারি করেন, লেনদেন করেন, এখন বাচ্চা মানুষ একটা ভুল করে ফেলা দিচ্ছে, একটা মিউচুয়ালের ভিতর চলে আসেন।
কোন মিউচুয়াল, এটা আমার কিছু করার নেই, টাকা কি আমি খাইছি?
দেখেন আমি কিন্তু এখানে আসছি গার্জিয়ান হিসেবে, এখন ওনার পুরা ভাতা যদি আমি নেই তাহলে কিন্তু জিনিসটা আবার অন্যরকম হবে।
সমাধান করেন, সমাধান।
এখন আপনি একটা কম বেশ করে কিছু,
আমি কম বেশ কি, আমি এখানে কম বেশ কি করুম ভাই? এখানে কম বেশ করার মতো কিছু আছে? দশ হাজার দুশো টাকা নগদ কাঁচা টাকা পাঠাইছি, এখানে কম বেশ করার কিছু আছে আমার?
আচ্ছা ঠিক আছে, আমি এখন পাঁচ হাজার টাকা দিয়ে দিতেছি, আর বাকি পাঁচ হাজার টাকা ও বাসা থেকে ম্যানেজ করে, আচ্ছা বাকি পাঁচ হাজার দুইশো টাকা খরচ হোক, বাকিটা দেওয়া যাবে না, আমি রিস্ক নিলাম।
পাঁচ হাজার দুইশো টাকা, দশ হাজার দুইশো টাকা পাঠাইছি, আবার খরচও দিয়ে দিছে।
আপনার প্রয়োজন হলে আমার ঠিকানা আর ওই অ্যাড্রেসটা লিখে দেন, Zero nine one
আপনি রিস্ক নিছেন, আপনার নাম্বার কোন? আপনার নাম্বার কোন?
Nine one.
Triple one
আচ্ছা, তারপরে?
double two three.
আচ্ছা, আপনার নাম?
আমার বাসা এখানে হাজারীবাগ পার্কের এখানে। আপনি চিন্তার কিছু নাই।
আচ্ছা হয়েছে, আপনার নাম জানি কি ভাই?
আমার নাম হইতেছে আমান।
আচ্ছা, তো আপনি রিস্ক নিছেন, ওখানে পাঁচ হাজার দিবেন, আবার কালকে সকালবেলা ওরা পাঁচ হাজার দুইশো আমার দিয়ে দিতে পারবেন, নাহলে কিন্তু আজিমপুর এলাকাকে লাগে লালবাগ সিটি যে জায়গায় পামরে কিন্তু বাইন্দা রাখুন, পরে কিন্তু কই না যে আমি আপনার ওয়ার্নিং দিলাম এটা জিনিস।
আর পাঁচ হাজার টাকা দিয়ে দিতে অবশ্যই, না হলে আমি না, সেটা তো অবশ্যই, যেহেতু আপনি টাকা পাঁচ হাজার লাগবে তো দিয়ে দেবো। না না
না আঙ্কেল, আসলে
ওই
না, ঠিক আছে।
আমরা ওরকম লোক না, ঠিক আছে? এখন আমি পরে
তুমি যেরকম লোক থাকো বাবা, আমার এটা দেখে লাভ নেই, আমার টাকা দিয়ে মতলব আমার।
তোমার এই সামান্য ভুলের কারণে আজকে ওনাদের সামনে আমাদের অপমান হওয়া লাগে। তুমি পড়াশোনা করে এই জিনিসটা তুমি জানো না।
আচ্ছা ওখানে আচ্ছা পাঁচ হাজার দেন, তারপর কালকে বুঝুন পরে, কারণ আগে পাঁচ পাঁচ হাজার দিয়ে এক্সিট হয় না।
টাকা আছে নি পকেটে?
কাট করেন, আমি মানি
আচ্ছা পজ কই দেন।
একটু দাঁড়ান।
আচ্ছা ফোন পরে দিয়েন ভাই, আমার দোকান বন্ধ করার সময় হইতেছে, আপনি বুঝতেছেন না কে?
আঙ্কেল আপনি একটু ব্যবস্থা করেন, আমি আপনার
হ্যাঁ, এখন তো ব্যবস্থা করবোই, বিপদে ফালাই দিয়ে।
কারণ আপনার কাছে যা আছে দেন, আমি কালকে আপনাকে ফোন দেবো না, কালকে আবার ভিজিট করুন না, একটা অসুবিধা নেই। আর ওরা কোন সাবধান থাকতে, এগুলো ফোন টোন দিলে যাতে এগুলাতে কত আছে পাঁচ হাজার তো, আচ্ছা অসুবিধা নেই, কম হলে আবার আপনার তো পামুই, আপনার পামু না এমন না।
আপনি একটু টাকাটা কই না দেখে নেন।
পজ। আসসালামু আলাইকুম। আসলে এই ভিডিওটা করা হচ্ছে আমাদের সকলের সচেতনতার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নাই অ্যাকচুয়ালি।
কোন সিম দেন?
কারণ সব জায়গাতে এরকম হচ্ছে যে কেউ আগন্তুক ফোন দিচ্ছে আর বলতেছে যে দুই লাখ বা তিন লাখ বা পাঁচ লাখ টাকা লটারি উনি পেয়েছেন, তারপর লটারি পাওয়ার পর বা লটারি তো আদৌ পাবে না, এখানে দোকানদার বিপদে পড়তেছে এবং যারা এই ফাঁদে পড়তেছেন তারাও বিপদে পড়তেছে। এখানে কারোই লাভ হচ্ছে না, শুধুমাত্র সেই প্রতারকের ছাড়া। আমরা সবাই এই ভিডিওটা দেখি এবং সাবধান হই যাতে কোনো দোকানে গিয়ে এরকম না করি, এবং যদি কেউ ফোন করে বলে আমাদের যে আমরা লটারি পাইছি, এটা যাতে আমরা সবার আগে কোনো আশেপাশের খুব কাছাকাছি কোনো দোকানদারের কাছে শেয়ার করি সবার আগে, কারণ দোকানদাররা আপনাদের সবসময় ভালো চায়, দোকানদার আপনাদের সাথে ফ্রড করবে না অ্যাটলিস্ট। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে আরও ভালো ভালো কোনো ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম।
হ্যালো রবিন।